আচ্ছা, কখনো কি এমন হয়েছে আপনার সাথে? ধরুন দিনের শুরুটা বেশ ভালো, ফুরফুরে মেজাজে আছেন, কিন্তু হঠাৎ করে পুরনো কোনো কথা মনে পড়ল বা হয়তো একটা অচেনা গন্ধ নাকে এলো, আর অমনি পুরো মনটা কেমন যেন ভার হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, এটা তো প্রায়ই হয়, খুব পরিচিত একটা অভিজ্ঞতা।
তো আমার প্রশ্নটা হলো, আমাদের এই যে অনুভূতিগুলো, রাগ, আনন্দ বা ভয়, এগুলো কি সত্যি সত্যি শুধু আমাদের মাথার ভেতরে, মানে মস্তিষ্কের মধ্যেই তৈরি হয়?
নাকি এর শিকড় আরও গভীরে? ধরুন আমাদের পেটের ভেতরেও কি এর কোনো ভূমিকা থাকতে পারে?
ঠিক, এটাই জানতে চাইছিলাম।
দেখুন, প্রশ্নটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আজকে আমরা ঠিক এই বিষয়টা নিয়েই একটু বিস্তারিত আলোচনা করব। আমরা দেখব এই যে অনুভূতি তৈরির এত জটিল একটা প্রক্রিয়া, সেখানে আমাদের মস্তিষ্ক আর অন্ত্র, মানে যাকে আমরা গাট বা পেট বলি, তারা কিভাবে একে অপরের সঙ্গে জুড়ে আছে।
ইন্টারেস্টিং। তার মানে বিজ্ঞান এখন এই সংযোগটাকে নতুন চোখে দেখছে? অন্ত্র আর তার ভেতরের জীবাণুগুলো?
হ্যাঁ, ফোকাসটা ওখানেই থাকবে। অন্ত্র আর তার ভেতরে থাকা কোটি কোটি জীবাণু, মানে মাইক্রোব, তাদের ভূমিকার উপর আমরা জোর দেব। পুরনো ধারণাগুলো কী ছিল আর বিজ্ঞানের নতুন মডেল কি বলছে, এই দুটো পাশাপাশি রেখে একটা আলোচনা করা যাক।
দারুণ। আর এই আলোচনাটা তো একটা নির্দিষ্ট উৎসের ওপর ভিত্তি করে হচ্ছে, তাই না?
হ্যাঁ, আমরা মূলত অনুভূতির নতুন উপলব্ধি, মস্তিষ্ক অন্ত্র সংযোগ শিরোনামের একটি গবেষণা বা বলা ভালো একটা তথ্য উৎসের ওপর ভিত্তি করেই কথাগুলো বলছি।
চমৎকার। তাহলে শুরু করা যাক পুরনো ধারণাটা দিয়ে। আগে বিজ্ঞানীরা ঠিক কিভাবে ভাবতেন অনুভূতি নিয়ে?
আচ্ছা, দেখুন, একসময় বিজ্ঞানীরা মূলত মনে করতেন অনুভূতি মানেই হল মস্তিষ্কের বিভিন্ন অংশের খেলা, মানে কিছু কেমিক্যাল বা রাসায়নিকের কাজ আর কি।
যেমন?
যেমন ধরুন, ভয় মানেই অ্যামিগডালা নামে মস্তিষ্কের একটা অংশ খুব অ্যাক্টিভ হয়ে গেল, বা আনন্দ মানেই ডোপামিন হরমোন কাজ করছে। আবার ধরুন মন খারাপ লাগছে, তার মানে হয়তো সেরোটোনিন কমে গেছে।
হ্যাঁ, এগুলো তো আমরা শুনেওছি। মানে মস্তিষ্কই ছিল অনুভূতির কেন্দ্রবিন্দু।
ঠিক তাই। ভাবা হতো মস্তিষ্কই সব অনুভূতির জন্ম দিচ্ছে, আবার নিয়ন্ত্রণও করছে। শরীরটা যেন শুধু সেই নির্দেশগুলো পালন করছে।
কিন্তু এখনকার গবেষণা বলছে এই ছবিটা আসলে পুরোটা নয়, আরও কিছু আছে।
হ্যাঁ, বিষয়টা ঠিক তাই। নতুন গবেষণা যা বলছে তাতে মনে হচ্ছে অনুভূতি তৈরির রাস্তাটা একমুখী নয়। এটা আসলে কি বলে, একটা জটিল আদান-প্রদান। কার কার মধ্যে? মস্তিষ্ক, অন্ত্র আর অন্ত্রে যে কোটি কোটি জীবাণু বাস করছে তাদের মধ্যে।
একটা আদান-প্রদান কিভাবে?
একে একটাকে একটা সিম্ফনির মতো ভাবতে পারেন, একটা বিশাল অর্কেস্ট্রা। মস্তিষ্ক হয়তো কন্ডাক্টরের মতো নির্দেশ দিচ্ছে, কিন্তু সুরটা তৈরি হচ্ছে সবার অংশগ্রহণে। অন্ত্রের নিজস্ব স্নায়ুতন্ত্র আছে, বিভিন্ন হরমোন আছে, এমনকি ওই ছোট্ট জীবাণুগুলো যেন এক একজন বাদকের মতো অংশ নিচ্ছে।
তার মানে কি আমি যদি একটু সহজ করে বলি, আমাদের রাগ, দুঃখ, আনন্দ এগুলো শুধু মাথায় নয়, পেটের ভেতরেও তৈরি হচ্ছে বা অন্তত প্রভাবিত হচ্ছে। এটা শুনতে বেশ অন্যরকম লাগছে।
হ্যাঁ, মানে একদিক থেকে দেখলে ব্যাপারটা ওরকমই। মস্তিষ্ক অবশ্যই মূল চালক, সে সিগন্যাল পাঠায়। কিন্তু সেই সিগন্যাল পাওয়ার পর অন্ত্রের নিজস্ব নার্ভাস সিস্টেম মানে স্নায়ুতন্ত্র, শরীরে তৈরি হওয়া বিভিন্ন হরমোন, এমনকি ওই মাইক্রোবগুলোও কিন্তু তাতে সাড়া দেয়। এদের সবার মিলিত প্রতিক্রিয়াটাই আমাদের অনুভূতির পুরো অভিজ্ঞতাটা তৈরি করে।
আচ্ছা, এই পুরো বিষয়টা বুঝতে একটা উদাহরণ দিলে কেমন হয়? ধরুন আমরা যখন ভয় পাই, তখন ঠিক কি কি ঘটে আমাদের শরীরে আর মনে?
খুব ভালো পয়েন্ট। ধরুন আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, বেশ নিশ্চিন্তে। হঠাৎ একটা কুকুর কোত্থেকে এসে আপনার দিকে তেড়ে ঘেউ ঘেউ করতে শুরু করল। কি হবে তখন?
প্রথমেই তো বুকটা ধরাস করে উঠবে, মানে হার্টবিট বেড়ে যাবে, হয়তো হাত পা একটু ঠান্ডা মতো হয়ে আসবে।
একদম। কারণটা কি? চোখ দিয়ে যা দেখলেন বা কান দিয়ে যা শুনলেন, সেই তথ্যটা সোজা চলে গেল মস্তিষ্কের ভয় কেন্দ্রে, মানে আমিগডেলাতে। সেখান থেকে বিপদ সংকেত চলে গেল পুরো শরীরে।
আর শরীর তখন তৈরি হতে শুরু করে, তাই না?
ঠিক। অ্যাড্রেনাল গ্রন্থি থেকে তখন কর্টিসল, অ্যাড্রেনালিন এই ধরনের স্ট্রেস হরমোন বেরোতে শুরু করে। আপনার হার্টবিট বেড়ে যায়, শ্বাস দ্রুত চলে। আর এর সঙ্গে খেয়াল করে দেখবেন পেটের ভেতরটা কেমন যেন গুলিয়ে ওঠে বা শক্ত হয়ে যায়, একটা মোচড় দেওয়ার মতো অনুভূতি হয়।
হ্যাঁ হ্যাঁ, ওই পেটের ভেতরের অস্বস্তিটা, এটা তো ভয়ের সঙ্গে প্রায় সবসময়ই থাকে। তার মানে এই যে পেট গুটিয়ে আসা বা মোচড় দেওয়া, এটাও কি ওই ভয় নামক অনুভূতিটারই একটা অংশ, শুধু মানসিক নয়?
অবশ্যই। ভয় পাওয়াটা তো শুধু মাথার ভেতরের ব্যাপার নয়, এটা একটা সম্পূর্ণ শারীরিক আর মানসিক অভিজ্ঞতা। দুটো মিলে অনুভূতিটা তৈরি হয়। আর অন্ত্রের এই যে প্রতিক্রিয়া, এটাই প্রমাণ করে যে অনুভূতি তৈরির প্রক্রিয়া বা সেটা অনুভব করার ক্ষেত্রে অন্ত্র কিন্তু সক্রিয়ভাবে অংশ নিচ্ছে।
এই যে বললেন অন্ত্রের নিজস্ব প্রতিক্রিয়া, একে তো আজকাল অনেকেই বেশ গুরুত্ব দিয়ে বলছেন সেকেন্ড ব্রেন বা দ্বিতীয় মস্তিষ্ক। এর পেছনের কারণটা কি? শুধুই কি ওই 100 মিলিয়ন নিউরনের জন্য?
হ্যাঁ, মূলত ওই কারণটাই। ভাবুন একবার, আমাদের অন্ত্রের দেয়ালে প্রায় ১০০ মিলিয়ন স্নায়ুকোষ বা নিউরন ছড়ানো আছে। সংখ্যাটা আমাদের শিরদাঁড়া বা স্পাইনাল কর্ডে যত নিউরন আছে তার চেয়েও বেশি।
সত্যি ১০০ মিলিয়ন?
হ্যাঁ, এই বিশাল স্নায়ুতন্ত্রের একটা নামও আছে, এন্টারিক নার্ভাস সিস্টেম। আর এটা এতটাই কিছুটা স্বাধীনভাবে কাজ করতে পারে, মস্তিষ্কের সরাসরি নির্দেশ ছাড়াই হজমের মতো বেশ কিছু জটিল কাজ এ নিজেই সামলাতে পারে। এই ক্ষমতার জন্যই একে মজা করে হোক বা গুরুত্ব বোঝাতে হোক দ্বিতীয় মস্তিষ্ক বলা হয়।
আচ্ছা, আর মস্তিষ্ক আর অন্ত্রের মধ্যে যে সবসময় একটা যোগাযোগ চলছে, তার প্রমাণ তো আমরা প্রায়দিনই পাই। যেমন ধরুন কোনো জরুরি মিটিং বা পরীক্ষার আগে টেনশনে পেট খারাপ লাগা বা খুব বেশি চিন্তা করলে অ্যাসিডিটি হওয়া।
একদম ঠিক। এগুলো হলো মস্তিষ্ক থেকে অন্ত্রের দিকে যাওয়ার সংকেতের উদাহরণ। আবার উল্টোটাও কিন্তু সত্যি।
উল্টোটা মানে অন্ত্র থেকে মস্তিষ্কের দিকে?
হ্যাঁ, ধরুন কোনো কারণে পেটে গণ্ডগোল হলো, ধরুন ফুড পয়জনিং বা সাধারণ বদহজম। সেদিন দেখবেন মন মেজাজটাও কেমন বিগড়ে থাকে, কোনো কিছুতেই ভালো লাগে না।
ঠিক ঠিক, এটা হয়।
আরও উদাহরণ আছে। ওই যে বলে না, প্রেমে পড়লে বা খুব এক্সাইটেড হলে পেটের ভেতর কেমন প্রজাপতি ওড়ে?
হ্যাঁ হ্যাঁ, বাটারফ্লাইজ ইন the stomach.
ওই অনুভূতিটা। এই সবই কিন্তু মস্তিষ্ক আর অন্ত্রের মধ্যে যে দুদিকেই যোগাযোগ চলছে, টু ওয়ে কমিউনিকেশন, তারই প্রমাণ। এই গাট ফিলিংস বা পেটের অনুভূতিগুলো নিছক কথার কথা নয়, এর পেছনে রীতিমতো স্নায়ু আর রাসায়নিকের যোগাযোগ কাজ করে।
ইন্টারেস্টিং. আচ্ছা, এই যোগাযোগের ক্ষেত্রে অন্ত্রের ভেতরে যে কোটি কোটি জীবাণু বা মাইক্রোবের কথা বলছিলেন, তাদের ভূমিকাটা ঠিক কোথায়? এদের সংখ্যা নাকি আমাদের নিজেদের শরীরের কোষের থেকেও বেশি?
হ্যাঁ, এখানেই সাম্প্রতিক গবেষণার সবচেয়ে চমকপ্রদ দিকটা লুকিয়ে আছে। আমাদের পেটের ভেতরে প্রায় 39 ট্রিলিয়ন, মানে 39 লক্ষ কোটি, ভাবা যায়?
39 ট্রিলিয়ন?
হ্যাঁ, এত বিপুল সংখ্যক অণুজীব বাস করে। ব্যাকটেরিয়া, ভাইরাস, ফাঙ্গাস সব মিলিয়ে একটা আস্ত জগৎ। এদের সবাইকে একসাথে বলে গাট মাইক্রোবায়োটা। এতদিন আমরা জানতাম এদের মূল কাজ হলো খাবার হজম করতে সাহায্য করা বা কিছু ভিটামিন তৈরি করা।
কিন্তু এখন জানা যাচ্ছে আরও অনেক কিছু করে এরা।
এক্স্যাক্টলি। এখন জানা যাচ্ছে আমাদের মন, মেজাজ, আমাদের আবেগ নিয়ন্ত্রণের ক্ষেত্রেও এদের একটা গভীর আর অনেকাংশে অদৃশ্য কিন্তু শক্তিশালী ভূমিকা আছে।
কি করে? মানে এই ছোট্ট জীবাণুগুলো কিভাবে আমাদের ব্রেন বা মানসিক অবস্থাকে প্রভাবিত করতে পারে? পদ্ধতিটা কি?
বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ উপায়ে এরা কাজটা করে। প্রথমত, অন্ত্রের এই জীবাণুগুলো নিজেরাই কিছু নিউরোট্রান্সমিটার তৈরি করতে পারে অথবা সেগুলোর উৎপাদনে সাহায্য করতে পারে। নিউরোট্রান্সমিটার মানে হল সেই রাসায়নিক যা মস্তিষ্কের কোষগুলোর মধ্যে বার্তা আদান প্রদান করে।
যেমন ধরুন সেরোটোনিন, যেটা মুড ভালো রাখে।
ঠিক ধরেছেন, সেরোটোনিন। জানলে অবাক হবেন, আমাদের শরীরে যে মোট সেরোটোনিন তৈরি হয় তার প্রায় 90%ই তৈরি হয় অন্ত্রে।
90% পেটের ভেতরে?
হ্যাঁ, আর এই মাইক্রোবেরা সেই সেরোটোনিন উৎপাদনে একটা বড় ভূমিকা পালন করে। শুধু সেরোটোনিন নয়, ডোপামিন, গাবা, যেগুলো আমাদের শান্ত থাকতে, উদ্বেগ কমাতে সাহায্য করে, এইগুলোর পরিমাণের সাথেও অন্ত্রের জীবাণুর একটা সম্পর্ক খুঁজে পাওয়া গেছে।
তার মানে আমাদের মন ভালো রাখা বা খারাপ থাকার জন্য যে কেমিক্যালগুলো দরকার, সেগুলোর একটা বড় অংশ তৈরি বা নিয়ন্ত্রিত হচ্ছে পেটের ভেতরে, আর তাতে সাহায্য করছে এই জীবাণুরা।
এটা তো অবিশ্বাস্য।
অনেকটা সেরকমই। এটা গেল একটা দিক। দ্বিতীয়ত, এই মাইক্রোবেরা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা বা ইমিউন সিস্টেমকে প্রভাবিত করে, আর সেই সাথে শরীরের ভেতরে যে প্রদাহ বা ইনফ্ল্যামেশন হয় সেটাকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
ইনফ্লেমেশন মানে ফোলা বা জ্বালা করার মতো।
হ্যাঁ, তবে এটা সবসময় বাইরে থেকে বোঝা যায় না। শরীরের ভেতরেও একটা সূক্ষ্ম দীর্ঘস্থায়ী ইনফ্ল্যামেশন চলতে পারে। আর আজকাল বিজ্ঞানীরা মনে করছেন এই দীর্ঘস্থায়ী ইনফ্ল্যামেশন ডিপ্রেশন বা অ্যাংজাইটির মতো অনেক মানসিক সমস্যার পেছনে একটা বড় কারণ হতে পারে।
আচ্ছা।
একটা সুস্থ, ভারসাম্যপূর্ণ গাট মাইক্রোবায়োটা শরীরে এই অপ্রয়োজনীয় ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। ফলে পরোক্ষভাবে হলেও এটা আমাদের মানসিক স্বাস্থ্যের উন্নতিতে সাহায্য করতে পারে।
তাহলে কি ডিপ্রেশন বা অ্যাংজাইটির মতো মানসিক রোগের সাথে অন্ত্রের জীবাণুর গরমিলের কোনো সরাসরি সম্পর্ক পাওয়া গেছে গবেষণায়?
বেশ কিছু গবেষণায় কিন্তু তেমনই ইঙ্গিত মিলছে। দেখা গেছে যারা ডিপ্রেশন বা অ্যাংজাইটিতে ভুগছেন তাদের অন্ত্রের মাইক্রোবায়োটার মধ্যে যে বৈচিত্র্য থাকা উচিত সেটা অনেক কম থাকে। মানে উপকারী জীবাণুর সংখ্যা হয়তো কমে যায় বা ক্ষতিকর জীবাণুর সংখ্যা বেড়ে যায়। তাদের মাইক্রোবায়োটার গঠনটা সুস্থ মানুষের থেকে বেশ আলাদা হয়।
কিন্তু কোনটা কারণ, কোনটা ফল? মানে ডিপ্রেশনের জন্য মাইক্রোবায়োটা বদলায়, নাকি মাইক্রোবায়োটা খারাপ বলে ডিপ্রেশন হয়?
এই প্রশ্নটা খুব জরুরি, আর সত্যি বলতে এর উত্তরটা এখনও পুরোপুরি পরিষ্কার নয়। সম্পর্কটা ঠিক কেমন, একটা আরেকটাকে প্রভাবিত করে নাকি দুটোই অন্য কোনো কারণে হয়, সেটা নিয়ে গবেষণা চলছে। তবে একটা শক্তিশালী যোগসূত্র যে আছে এ ব্যাপারে বিজ্ঞানীরা প্রায় নিশ্চিত।
পুরো বিষয়টা সত্যি অন্যভাবে ভাবাচ্ছে। আমাদের পেটের ভেতরের এই অদৃশ্য জগৎ আমাদের মনকে এতটা নিয়ন্ত্রণ করতে পারে?
বিষয়টা আরও স্পষ্ট হতে পারে যদি আমরা একটা বাস্তব অভিজ্ঞতার কথা শুনি। ধরুন আন্না নামের একজন তরুণীর কথা। তিনি বেশ কিছুদিন ধরে ক্লিনিক্যাল ডিপ্রেশনে ভুগছিলেন।
ও, তো কি হয়েছিল তার? ওষুধপত্র চলছিল নিশ্চয়ই?
হ্যাঁ, প্রচলিত ওষুধ চলছিল, সাইকোথেরাপিও চলছিল, কিন্তু তার অবস্থার তেমন কোনো উল্লেখযোগ্য উন্নতি হচ্ছিল না। তিনি বেশ হতাশ হয়ে পড়েছিলেন।
তারপর?
তখন তার চিকিৎসক, যিনি এই মস্তিষ্ক অন্ত্রসংযোগ নিয়ে ওয়াকিবহাল ছিলেন, তিনি তাকে একটা অন্যরকম পরামর্শ দিলেন। বললেন ওষুধ বা থেরাপির পাশাপাশি খাদ্যাভ্যাসে কিছু পরিবর্তন এনে অন্ত্রের স্বাস্থ্যের দিকে একটু নজর দিতে।
কি ধরনের পরিবর্তন? মানে কি খেতে বা বাদ দিতে বলা হয়েছিল?
তাকে মূলত প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার বেশি করে খেতে বলা হয়েছিল, যেমন ঘরে পাতা টক দই, কিমচি যেটা একটা ফার্মেন্টেড বা গাজানো খাবার, ভালো মানের আচার, এই ধরনের জিনিস।
যেগুলো উপকারী ব্যাকটেরিয়া বাড়ায়।
একদম। আর সেই সাথে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশযুক্ত খাবার, ফল, সবজি, ডাল, ওটস এগুলো খেতে উৎসাহিত করা হয়েছিল। কারণ ফাইবার হল এই উপকারী জীবাণুগুলোর প্রধান খাদ্য।
মূল লক্ষ্য ছিল অন্ত্রে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যা বাড়ানো আর মাইক্রোবায়োটার মধ্যে একটা স্বাস্থ্যকর ভারসাম্য ফিরিয়ে আনা।
এতে কি কোনো ফল পাওয়া গেল? আন্নার কি উন্নতি হল?
হ্যাঁ, বেশ কয়েক মাস ধরে এই নতুন খাদ্যাভ্যাস আর জীবনযাত্রা মেনে চলার পর দেখা গেল আন্নার মানসিক স্বাস্থ্যে বেশ চোখে পড়ার মতো পরিবর্তন এসেছে। তার ডিপ্রেশনের লক্ষণগুলো ধীরে ধীরে কমতে শুরু করল, তার অ্যাংজাইটি বা উদ্বেগও অনেকটা কমে গেল। তিনি আগের চেয়ে অনেক বেশি এনার্জেটিক আর মানসিকভাবে ভালো বোধ করতে শুরু করলেন।
এটা তো দারুণ খবর। কিন্তু এখানে প্রশ্ন জাগে, এটা কি কাকতালীয়, নাকি সত্যি ওই খাদ্যাভ্যাস আর অন্ত্রের জীবাণুর পরিবর্তনের ফলেই এটা সম্ভব হল?
দেখুন, আন্নার ঘটনাটা কিন্তু একা নয়। এরকম আরও অনেক পর্যবেক্ষণমূলক গবেষণা আর কিছু ক্লিনিক্যাল ট্রায়াল আছে যা এই দিকে ইঙ্গিত করছে। মানে খাদ্যাভ্যাসের মাধ্যমে অন্ত্রের মাইক্রোবায়োমকে ভালো দিকে প্রভাবিত করে মানসিক স্বাস্থ্যের উন্নতি ঘটানো সম্ভব। এটা কোনো জাদু নয়।
তাহলে এটা প্রমাণ করছে যে অন্ত্র আর মস্তিষ্কের মধ্যে একটা স্বাস্থ্যকর যোগাযোগ আবার তৈরি করা সম্ভব।
হ্যাঁ, অনেকটা তাই। এই ঘটনাগুলো এটাই জোর দিয়ে বলে যে মানসিক স্বাস্থ্যের চিকিৎসার ক্ষেত্রে শুধু মস্তিষ্ক কেন্দ্রিক চিরাচরিত ভাবনার মধ্যে আটকে না থেকে অন্ত্রের যত্ন নেওয়াটাও কিন্তু খুব জরুরি একটা দিক হয়ে উঠতে পারে।
তাহলে আমরা কি বলতে পারি, আবেগ বা অনুভূতিকে বোঝার যে পুরনো মডেলটা ছিল, মানে মস্তিষ্ক সব তৈরি করে আর শরীর শুধু প্রতিক্রিয়া দেখায়, সেটা এখন আর পুরোপুরি ঠিক নয়? একটা নতুন মডেল আসছে।
একেবারে ঠিক বলেছেন। আমরা এখন একটা পুরনো কিছুটা সরল মডেল থেকে বেরিয়ে এসে একটা নতুন আরও সামগ্রিক বা হোলিস্টিক মডেলের দিকে এগোচ্ছে।
এই নতুন মডেলটা সংক্ষেপে কীরকম?
এই নতুন মডেল বলছে, এক, আবেগ বা অনুভূতি শুধু মস্তিষ্কের একার সৃষ্টি নয়, এটা মস্তিষ্ক, অন্ত্র এবং অন্ত্রের মাইক্রোব এদের সবার সম্মিলিত অংশগ্রহণে তৈরি হওয়া একটা জটিল প্রক্রিয়া। আর দুই, অনুভূতি শুধু মাথার ভেতরের কোনো ব্যাপার নয়, এটা একটা সম্পূর্ণ শরীর মনের অভিজ্ঞতা। মানে আপনার স্নায়ু, হরমোন, এমনকি পেটের জীবাণুরাও এই অভিজ্ঞতার অংশ।
এই নতুন বোঝাপড়াটা, এটা আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ? এর বাস্তব প্রয়োগ বা প্রভাব কোথায় কোথায় পড়তে পারে?
এর গুরুত্ব কিন্তু অপরিসীম। প্রথমত, এটা মানসিক স্বাস্থ্যের চিকিৎসার ক্ষেত্রে একটা নতুন দিগন্ত খুলে দিচ্ছে। ভাবুন, ডিপ্রেশন, অ্যাংজাইটি বা অতিরিক্ত স্ট্রেসের মতো সমস্যায় শুধু ওষুধ বা সাইকোথেরাপির ওপর ভরসা না করে যদি ডায়েট বা খাদ্যাভ্যাস পরিবর্তন, প্রোবায়োটিক সাপ্লিমেন্টেশন, জীবনযাত্রার মানোন্নয়ন, মানে অন্ত্রের স্বাস্থ্যের দিকে নজর দেওয়াটা চিকিৎসার একটা মূল অংশ হয়ে ওঠে, এটাকে এখন লাইফস্টাইল মেডিসিনের একটা জরুরি দিক হিসাবে দেখা হচ্ছে।
ঠিক, চিকিৎসার অ্যাপ্রোচটাই বদলে যেতে পারে।
আর আমাদের প্রতিদিনের জীবনে, মানে স্ট্রেস ম্যানেজমেন্ট বা চাপ সামলানোর ক্ষেত্রে।
সেটাই দ্বিতীয় গুরুত্বপূর্ণ দিক। দৈনন্দিন জীবনের স্ট্রেস নিয়ন্ত্রণে অন্ত্রের স্বাস্থ্য একটা বড় ভূমিকা রাখতে পারে। কারণ আমরা দেখলাম একটা সুস্থ ব্যালেন্সড মাইক্রোবায়োটা কিন্তু স্ট্রেস হরমোন যেমন কর্টিসল, সেটার মাত্রা নিয়ন্ত্রণেও সাহায্য করে। ফলে আমরা হয়তো চাপ সামলাতে আরও একটু বেশি সক্ষম হতে পারি।
তার মানে পেট ভালো থাকলে মনও শান্ত থাকবে বা চাপ কম লাগবে?
সম্ভাবনাটা তেমনই। তৃতীয়ত ভাবুন, আমাদের সামাজিক সম্পর্ক বা আচরণের উপরের কি প্রভাব পড়তে পারে।
কিভাবে?
দেখুন, নিজের আবেগ ঠিক মতো বুঝতে পারা এবং নিয়ন্ত্রণ করতে পারাটা সুস্থ সামাজিক সম্পর্কের জন্য খুব জরুরি, তাই না?
হ্যাঁ, অবশ্যই।
যেহেতু আমরা জানছি যে অন্ত্র আমাদের মেজাজ এবং আবেগ নিয়ন্ত্রণে একটা ভূমিকা রাখে, তাই একটা সুস্থ অন্ত্র পরোক্ষভাবে হলেও কিন্তু আমাদের আবেগ নিয়ন্ত্রণের ক্ষমতা বাড়িয়ে তুলতে পারে। আর তার ফলে আমাদের সামাজিক ব্যবহার, মানুষের সাথে আমাদের সম্পর্ক, এগুলো হয়তো ভালো হতে পারে।
বাহ! তার মানে বিষয়টা শুধু ব্যক্তিগত স্বাস্থ্য নয়, সামাজিক জীবনকেও ছুঁয়ে যাচ্ছে।
একদম। তাই মানসিক স্বাস্থ্যকে আর শরীর থেকে আলাদা করে দেখার কোনো উপায় নেই। এটা আমাদের পুরো শারীরিক স্বাস্থ্যেরই একটা অবিচ্ছেদ্য অংশ। এই নতুন দৃষ্টিকোণ থেকে দেখলে সেটাই স্পষ্ট হয়।
তাহলে আজকের এই আলোচনার মূল কথাটা এটাই দাঁড়াচ্ছে যে আমাদের ফিলিংস বা অনুভূতিগুলো, সেগুলো আসলে শুধু মাথার ভেতরের কিছু কেমিক্যালের খেলা নয়, বরং এটা আমাদের মস্তিষ্ক, আমাদের শরীর আর বিশেষ করে আমাদের অন্ত্রের মধ্যে বয়ে চলা একটা গভীর আর নিরন্তর সংলাপের মতো।
খুব সুন্দর বলেছেন। ঠিক তাই, একটা অবিচ্ছেদ্য সম্পর্কের ফল। তাই হয়তো পরের বার যখন কোনো তীব্র আবেগ অনুভব করবেন, সেটা রাগ হোক, আনন্দ হোক বা ভয় বা উদ্বেগ, একবার নিজের শরীরের ভেতরের অনুভূতিগুলোর দিকেও একটু মনোযোগ দিয়ে দেখতে পারেন। পেটের ভেতরে ঠিক কী ঘটছে সেটা খেয়াল করতে পারেন। হয়তো দেখবেন আপনার মস্তিষ্ক আর আপনার অন্ত্র একই সুরে কথা বলছে।
শ্রোতাদের জন্য তাহলে একটা ছোট্ট ভাবনা রেখে যাই আমরা। আমরা যখন আপসেট হই বা খুব খুশি হই, তখন কি আমরা খেয়াল করি আমাদের পেটের অবস্থাটা কেমন? হজম ঠিক হচ্ছে কিনা বা পেটে কোনো অস্বস্তি হচ্ছে কিনা?
এটা খেয়াল করাটা জরুরি।
আজকের আলোচনার পর হয়তো এটা একটু ভেবে দেখা যেতে পারে। আমাদের প্রতিদিনের খাদ্যাভ্যাস বা জীবনযাত্রার খুব ছোটখাটো পরিবর্তনও, যা হয়তো অন্ত্রকে ভালো রাখছে, সেটা শেষ পর্যন্ত আমাদের মানসিক সুস্থতার উপর কতটা বড় প্রভাব ফেলতে পারে।
খুব প্রাসঙ্গিক একটা ভাবনা, কারণ শরীর আর মন যে আসলে আলাদা নয়, তারা যে একসাথেই কাজ করে, এই সহজ অথচ গভীর সত্যটা আমরা যত ভালো করে বুঝব, নিজেদের সার্বিকভাবে ভালো রাখার পথটাও হয়তো ততটাই সহজ হয়ে উঠবে।
একদম। আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ, করা যাক।
এই গভীর এবং আমার মনে হয় খুব জরুরি একটা আলোচনায় আমাদের সাথে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ।